মাই গড, এটা আমার স্কিন, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দেখি তো ভালো করে। সেই অয়েলি, সেরকমই উজ্জ্বল দারুণ স্কিন। এটা আমার স্কিন হতেই পারে না, নিশ্চয়ই কোনো রকম ভেজাল আছে। কি বিশ্বাস হচ্ছে না তো? আপনারা ওইটা যদি লাগাতে পারেন, মানে এই যে ভিডিওটা আমি এখন চালাচ্ছি, I mean আপনারা দেখছেন, চালাচ্ছেন, তো এই ভিডিওতে যা যা বলছি সেগুলো যদি আপনারা সম্পূর্ণভাবে করতে পারেন তাহলে আপনারা কিন্তু আমার মতো সুন্দর একটি চেহারা পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর কি কি বলছে সেই মতো করে যান, তারপর আপনি নিজেই দেখতে পাবেন অসম্ভব অসম্ভব দারুণ, মানে জাস্ট বলার মতো নয়, আলহামদুলিল্লাহ। স্টেপ ওয়ান এটাই কাজ, অ্যান্ড স্টেপ টু আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ড। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর পুরোটা দেখবেন, কোনো রকমভাবে কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা মিস করবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর রেজাল্টটা উপভোগ করুন। আপনি নিজেই বুঝতে পারবেন এটা আপনার মুখে লাগিয়ে কতটা কতটা সৌন্দর্য হয়েছে আপনার। এটা আপনি গোটা শরীরে লাগাতে পারেন, আপনার মুখে তো পারেনি, তাই অবশ্যই লাগাবেন। আপনি এটা প্রতিদিন লাগালেও কোনো সমস্যা হবে না, উল্টে আপনার রেজাল্টের পর রেজাল্ট দারুণ দারুণ হবে। তাই অবশ্যই এটি আপনার ফেসে, আপনার বিভিন্ন কালো জায়গায় সেটাকে উজ্জ্বল করে ফেলবে। আর ফর্সা হতে কে না চায়, সবাই চায়। তো চলুন দেখে নিই আমরা ভিডিওটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ব্রেকিং নিউজ। জি হ্যাঁ দোস্ত, ঠিকই শুনেছেন আপনারা, এই হচ্ছে একটি ক্রিম, অসম্ভব দারুণ একটি প্যাক, অসম্ভব। আমি মানে এটা লাগিয়ে এত সুন্দর রেজাল্ট পেয়েছি যে আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অসম্ভব দারুণ, কিছুই লাগবে না, আপনার বাড়িতেই সেই সব জিনিসগুলি আছে। তো আর দেরি না করে চলুন আমি বলে দিই কি কি। এটি দেখেই বোঝা যাচ্ছে যেতে আমি চালের গুঁড়ি দিয়েছি, চালের গুঁড়ি এবং দুধ দিয়েছি আর মধু দিয়েছি। এইটা এবার আমি আমার ফেসে লাগিয়ে দেব। অবশ্যই ভালো কাজ করার সময় আল্লাহর নাম তো নেওয়া উচিতই, তাই বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনার মুখে শুকিয়ে গেলে আপনি ধুয়ে নিতে পারেন। আর অবশ্য গরম পানি করে ধুলে রেজাল্টটা আরও বেশি দারুণ হবে, যেহেতু গরম পানি দিয়ে ধোয়াটার বিষয়টাই আলাদা। ঠান্ডা জলে ধুয়ে যে রেজাল্টটা পাওয়া যায় সেটা গরম জলে ধুয়ে যে রেজাল্টটার থেকে অনেক আলাদা। তাই চেষ্টা করবেন যেন হাঁস পানি যেটা আপনার মুখ নিতে পারে, বেশি হয়ে গেলে তাতেও সমস্যা হতে পারে। তো এভাবে আমি আমার গোটা ফেসে লাগিয়ে দেব। এই হচ্ছে আমার ফেস। আমি মুখটা গরম পানি দিয়ে ধুয়ে এলাম। তো আমার ফেসটা দেখুন কতটা উজ্জ্বল দিয়েছে একবার মাখাতেই। যদি এটা এত উজ্জ্বল দিতে পারে, তাহলে এটা যদি আমরা রেগুলার ফেসে লাগাই তাহলে আমাদের ফেসের কত সুন্দর একটা গ্লোয়িং বাড়বে। আর আমি তো ঠোঁটেও দিয়ে দিয়েছি, যার কারণে খুবই একটা তেল তেলে ভাব দিচ্ছে। তো অনেকের ফেস ড্রাই হয়ে থাকে, আবার অনেকের নর্মাল, আবার অনেকের একটু তেল তেলানি ভাব হয়ে থাকে। তো এটা সবার জন্যই লাগানোর কোনো সমস্যা হবে না। তবে বেসিক্যালি এটা যাদের ড্রাই স্কিন বলে মনে হয়, কারণ আমরা তো স্কিন বোঝাটা এতটা সহজ নয়, কারণ কখন আমাদের মনে হয় ড্রাই স্কিন, তো দেখা যায় আবার কিছু মাস পর সেটা অয়েলি হয়ে গেছে। তো সেই কারণেই ডাক্তারের থেকে জেনে নেওয়াটা উচিত। কিন্তু আমি যে এটা মানে লাগাতে বলছি সেটা অয়েল, ড্রাই কিংবা নর্মাল স্কিনের কোনো সমস্যা হবে না। সো বেসিক্যালি এটা লাগানোর ক্ষেত্রে আমার মনে হয় ড্রাইটাই বেটার, কারণ এটা স্কিনটাকে ওয়েল করে দেয়, খুব সুন্দর একটা উজ্জ্বল। আপনারাও দেখতেই পাচ্ছেন আমার ফেসে এসে গেছে। সো এটা আপনারাও লাগান, অসম্ভব দারুণ। আমি তো এটা লাগিয়ে আমার মনে হয় কোনো ক্রিমের প্রয়োজন হবে না। সো আমি এটা ক্রিম লাগাই না, কিন্তু আমার এটা মনে হয় যে এটা লাগানোর পর যদি একটা লোটাস, মানে আমি বলে গেস করে দিলাম, লোটাস ক্রিম কিংবা সানস্ক্রিন এরকম ধরনের কিছু এটার পরে যদি লাগানো হয় তো ডেফিনেটলি দারুণ দারুণ রেজাল্ট পাবেন আপনারা। তো সেই জন্যই ডিটেলসে আমি বলছি এই কারণেই, নাহলে আপনারা অনেকেই বলতে পারেন ভিডিও বড় হয়ে গেছে, লেন্দি হয়ে গেছে, বেশি কথা বলেছেন আপনি। তো সেরকম বিষয় না, আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা, মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা যদি সেই মতো লাগান তাহলেই রেজাল্ট পাবেন। আর আপনারা যদি কেটে কেটে শর্ট ভিডিও দেখতে চান তাহলে কিন্তু রেজাল্টটা পাওয়া যাবে না। কম খরচে দারুণ রেজাল্ট পেতে গেলে ভিডিওটা তো একটু বড় হওয়াটাই স্বাভাবিক। আর আমি আপনাদের ভালোর জন্যই বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর দেখুন স্টেপ টু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, এটাই শেষ। আর ভালো করে একটু দেখবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি। জি হ্যাঁ, আমি আগে বলেছি লোটাস ক্রিম, এটা অসম্ভব দারুণ। এর গুণাগুণের কথা আমি বলতে পারবো না, আমি নিজে এটা ইউজ করি, তাই এর রেজাল্টটা যে কতটা অসম্ভব মানে বলে বোঝানো যাবে না। সো বেশি দেরি না করে আমি আপনাদের বলে দিচ্ছি যেটা মুখে লাগাতে হবে। তবে হ্যাঁ, এখানে যদি সানস্ক্রিন থাকে তাহলেও সমস্যা নেই। আমি আবারও বলছি, এখানে সানস্ক্রিন থাকলে কোনো সমস্যা নেই। আপনারা জানতে চান এটার দাম কত, সেটা সেটা আমি বলে দিই, নাহলে আফসোসের বিষয় হয়ে যাবে। সো আমি বলে দিচ্ছি, এটা নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই টাকা দাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নিরানব্বই টাকা দাম, কিনে নিতে পারেন।
আমি এটা লাগাতে শুরু করছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি এটা বাম হাতে লাগাচ্ছি কেন, ভাবাটাই স্বাভাবিক। আর আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কেন এটা লাগাচ্ছি আমি বাম হাতে, because আমি এটা তো করছি সিঙ্ক, সো সেই কারণে অ্যান্ড এই কারণে এটা বাম হাতে লাগাচ্ছি। আপনারা যে কোনো হ্যান্ডে লাগাতে পারেন, বাম কিংবা ডান, লেফট রাইট, যেটা ইচ্ছে করেন। শুধু সুন্দর করে দারুণভাবে ফেসে লাগিয়ে দিবেন। আর হ্যাঁ, এই যে লোটাস ক্রিমটা, এটা নিয়ে আপনারা যদি এর কোনো রিভিউ চান তো অবশ্যই অবশ্যই বলবেন। অ্যান্ড আমি এটাও বলে দিচ্ছি, এই লোটাস ক্রিমটা নাইটেরও পাওয়া যায়, মর্নিংয়েরও পাওয়া যায়, এবং এই মর্নিংয়ের যেটা পাওয়া যায়, যেটা মাখছি আমি, সেটা ইভিনিংয়েও মাখা যায়, ইভিনিংয়েও মাখা যায়। তো আপনারা তখনও ইউজ করতে পারেন। অ্যান্ড সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এটা আমার কথা না, এই কথাটা হচ্ছে যারা এটা তৈরি করেছেন, I mean আবিষ্কার করেছেন, এটা তাদেরই কথা, আমার নয়। সাত দিনেই আপনি এটা রেজাল্ট দেখতে পাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন কত গ্লোয়িং, উজ্জ্বল এবং তেল তেলে ফেস হয়ে গেছে আমার, অসম্ভব দারুণ। আমি তো এটা একটি ফর্মুলাটাই করব, আপনারা কি করবেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। কমেন্ট সেকশন তো আছেন। তা আমি আমার মতে বিসমিল্লাহ বলে শুরু করেছি, আপনাদের আপনাদের ধর্মের মতে আপনারা সেটা করবেন। এটা অবশ্য আমার প্র্যাকটিক্যালি ধর্মের হিসেবে আমি করেছি। এটা আপনারা হিন্দুরা ভাবতে পারেন, অনেকেই বলতে পারেন যে আমরা তাহলে কী করবো না, সেরম বিষয় নয়। আমি আসলে কোনো ভালো কাজ করতে গেলে, কিছু করতে গেলে আমি আমার রবকে স্মরণ করি, তারকে আমি জানাই, এই আর কি। মানে এই জন্য আমি বিসমিল্লাহ বলেছি। আপনাদের আশা করি কোনো রকম সমস্যা হবে না, আপনারা আপনাদের মতোভাবে লাগাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের বোঝানোর ক্ষেত্রে লেন্দি হয়ে গেছে অনেক ভিডিওটা, কারণ বোঝাটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। আর সেটাই যদি না হয় তাহলে কখনোই শর্ট টেকনিক আপনারা তো এটা করবেন না, কারণ অনেকেই আছে যারা শর্ট ভিডিও করে অনেকেই হয়ে যাচ্ছে। সো আমি সেটা বলবো না, কারণ আমার কাছে বিষয়টা হচ্ছে বোঝানো। যদি আপনারা বুঝতে পারেন তাহলেই আপনারা সেটা বুঝবেন যে হ্যাঁ, এটা সত্যি খুবই উপকারী, এই উপকার আমার মধ্যে লাগানোটা প্রয়োজন, এই জিনিসটার আমার মধ্যে অভাব আছে, তো এইটাই আমার যে অভাবটাকে সম্পূর্ণ করতে পারবেন। তাই সেই জন্যই আমি এতক্ষণ ধরে বক বক করে গেছি, ঠিক আছে? সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমই যদি ফেসিক্যালি কীভাবে যত্ন চর্চা করতে হয় সে বিষয়ে যদি আপনি জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, এবং চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করবেন, সেটা আপনার বিষয়। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি লাইক করবেন, সেটা ভিডিওটা আপনার মতামত, আপনি দেখে লাইক করবেন কিনা। আর আপনার এরকমই যদি কোনো ফ্রেন্ডস বা কোনো রকম পরিবার পরিজন এরকম সমস্যা যদি ভুগে থাকে তো অবশ্যই আপনারা তাকে এই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।
আবারও জানাই, এটি অসম্ভব দারুণ। আপনার কোনো কিছু কিনতে হবে না, কোনো কিছু কেনার দরকারই নেই, কোনো মেকআপ পার্লারে যেতেই হবে না। এই সামান্যটুকুই দিয়েই আপনি আমার ফেসের আপনি আপনার ফেসের উজ্জ্বলতা বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি মন থেকে, এবং আমার জন্য দোয়া করবেন।